খোরশেদ আলম সাহেব যেভাবে চান্দিনা জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ রেখেছিলেন, সুসংগত রেখেছিলেন, তার মতোই করে আজকের প্রিয় নেতা, আজকের যুবকদের আইকন, আগামী দিনের তারুণ্যের প্রতীক অ্যাডভোকেট আতিকুল আলম শাওন আপনাদেরকে সেইভাবে খোরশেদ আলম সাহেবের মতো ছায়া দিয়ে রাখবেন। আমরা কি আগামী নির্বাচনে আতিকুল আলম শাওন সাহেবকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে খোরশেদ আলম সাহেবের ঋণকে পরিশোধ করতে পারি না? আমি বিনীত আবেদন রাখবো আপনাদের কাছে, আগামী সংসদ নির্বাচনে যেই আসুক না কেন, মরহুম জননেতার একমাত্র সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলার বিপ্লবী সভাপতি আতিকুল আলম শাওনকে এই এলাকার মানুষ একটা একটা করে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করে সংসদে নেবেন, সংসদে পাঠাবেন, সংসদে গিয়ে আপনাদের কথা বলবে।
কুমিল্লার উত্তর জেলা বিএনপি'র প্রয়াত সভাপতি খোরশেদ আলমের স্মরণসভা স্মরণকালের জনসভায় পরিণত। কুমিল্লার চান্দিনায় হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে কুমিল্লা উত্তর জেলা বিএনপি'র প্রয়াত সভাপতি মোহাম্মদ খোরশেদ আলমের স্মরণসভা অনুষ্ঠিত হয়। মৃত্যুর ৭ বছর পর এটি স্মরণকালের বড় স্মরণসভা। শনিবার ২৫ জানুয়ারি দুপুর ২টা থেকে সন্ধ্যা পর্যন্ত চান্দিনার দোলাই নবাবপুর উচ্চ বিদ্যালয় খেলার মাঠে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে ওই স্মরণসভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলার ১৩টি ইউনিয়ন ও পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে বিদ্যালয়ের মাঠ কানায় কানায় পূর্ণতা পায়।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। নামাজ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে
নামাজ 30-এ নামাজ। সম্মানিত উপস্থিতি, এখন 4টা 27 বাজে, আমরা 4টা 40-এ।
5 মিনিট। 5 মিনিট।
বানচাল করার একটা হীনমন্যতার পরিচয় দিয়েছিল, কিন্তু সেটা তারা পারে নাই। আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। একটা লোক দুই ভাই ঝগড়া করছে, ঝগড়া করে বড় ভাই একটা অনুষ্ঠান করবে, তাও তাদের আলোতে করে গেছে। সুতরাং আপনাদেরকে ধন্যবাদ এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য। এই ইউনিয়নবাসীকে ধন্যবাদ, এলাকাবাসীকে ধন্যবাদ এবং চান্দিনা উপজেলা বিএনপি।
সভায় উপস্থিত নেতাকর্মীরা প্রয়াত নেতা খোরশেদ আলমের বর্ণাঢ্য রাজনৈতিক ও সামাজিক জীবন তুলে ধরে বিশদ আলোচনা করেন। বক্তাদের মুখে একটাই কথা, খোরশেদ আলম ছিলেন ন্যায়পরায়ণ নেতা। মরহুম খোরশেদ আলম ছাত্রাবস্থায় রাজনীতির সাথে যুক্ত হয়ে চান্দিনা উপজেলা সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং ২০০৫ সাল থেকে উপজেলা বিএনপির অন্যতম নেতা হিসেবে নেতৃত্ব দেন।
২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী হয়ে মাত্র ২,৫০০ ভোটের ব্যবধানে পরাজিত হন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আগলে রেখেছেন চান্দিনা উপজেলা তথা কুমিল্লা উত্তর জেলা বিএনপিকে। ২০১৮ সালের ১৫ জানুয়ারি খোরশেদ আলম শারীরিক নানা অসুস্থতা নিয়ে না ফেরার পথে পাড়ি জমান। আমৃত্যু তিনি কুমিল্লা উত্তর জেলা বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন।
এই বিএনপির হাল ধরেছিল কে? খুরশেদ আলম। আজকে এই খুরশেদ আলমের স্মরণ সভায় আমি বলে দিতে চাই, আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন,
আমি শুধু একটা কথা বলতে চাই, আমাদের নেতা মরহুম আলহাজ খুরশেদ আলম সাহেবের জানাজার চাইতে বড় জানাজা এই পর্যন্ত চান্দিনা এবং কুমিল্লায় হয়েছে নাকি? আজকে তার মৃত্যুর 7 বছর পরে আজকে তার স্মরণ সভা, এত বড় স্মরণ সভা আজকে চান্দিনা এবং কুমিল্লায় কোন নেতার হয়েছে নাকি? এটাই প্রমাণ করে খোরশেদ আলম সাহেব আগেও যেমন চান্দিনার জনপ্রিয় নেতা ছিলেন, ইনশাল্লাহ এখনো খোরশেদ আলম সাহেব চান্দিনার সবচাইতে জনপ্রিয় নেতা। তার কারণ কি? জীবিত থাকাকালীন তিনি চান্দিনায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে। অনেকে দল করে মুক্তিযোদ্ধাদের কাফনের কাপড়ের টাকা চুরি করে মামলা খেয়ে এবং সাজা প্রাপ্ত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু আমার নেতা ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, উপজেলা বিএনপির সভাপতি ছিলেন, জেলা বিএনপির আমৃত্যু সভাপতি ছিলেন। এক পয়সা দুর্নীতির অভিযোগ আমার নেতার বিরুদ্ধে নেই।
আমাদের এই চান্দিনা শুধু নয়, কুমিল্লা উত্তরের দুইবারের নির্বাচিত উত্তর জেলার সভাপতি, সফল সভাপতি, এক সময় রাজপথ কাঁপানো সভাপতি খোরশেদ ভাইকে নিয়ে কিছু আলোচনা করার জন্য। খোরশেদ ভাই কেমন মানুষ ছিল? খোরশেদ ভাই কেমন মানুষ ছিল? ভাইরা আমার, এই খোরশেদ ভাইকেও কিন্তু ষড়যন্ত্রকারীরা কুমিল্লায় মামলা না দিয়ে মামলা দিয়েছে ঢাকায়, মনে আছে? কারা সেই মামলা দিয়েছিল আমরা সবই জানি। এই ফেসিবাদের কথা আমরা জানি। এই ফেসিবাদের সাথে কারা আতাত করেছিল আমরা জানি। ভাইরা আমার, আমি যদি আলাপ করতে যায়, আলোচনা করতে যায়, সারা দিনও খোরশেদ ভাইয়ের আলোচনা শেষ করা যাবে না।
খোরশেদ আলম সাহেব যেভাবে চান্দিনা জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ রেখেছিলেন, সুসংগত রেখেছিলেন, তার মতোই করে আজকের প্রিয় নেতা, আজকের যুবকদের আইকন, আগামী দিনের তারুণ্যের প্রতীক অ্যাডভোকেট আতিকুল আলম শাওন আপনাদেরকে সেইভাবে খোরশেদ আলম সাহেবের মতো ছায়া দিয়ে রাখবেন। আমরা কি আগামী নির্বাচনে আতিকুল আলম শাওন সাহেবকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে খোরশেদ আলম সাহেবের ঋণকে পরিশোধ করতে পারি না? আমি বিনীত আবেদন রাখবো আপনাদের কাছে, আগামী সংসদ নির্বাচনে যেই আসুক না কেন, মরহুম জননেতার একমাত্র সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলার বিপ্লবী সভাপতি আতিকুল আলম শাওনকে এই এলাকার মানুষ একটা একটা করে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করে সংসদে নেবেন, সংসদে পাঠাবেন, সংসদে গিয়ে আপনাদের কথা বলবে।
সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার। প্রধান বক্তার বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি সদস্য সচিব AFM Tarek Munshi. বিশেষ অতিথির বক্তৃতা করেন চান্দিনা উপজেলা বিএনপি আহ্বায়ক এবং মরহুম খোরশেদ আলম তনয় আতিকুল আলম শাওন।
মরহুম আলহাজ খোরশেদ আলম সাহেব কুমিল্লা উত্তর জেলার আমৃত্যু সভাপতি ছিলেন। উনি রাজনীতি পরিচালনা করতে গিয়ে, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে গিয়ে ন্যায়ের সাথে, প্রজ্ঞার সাথে এই রাজনৈতিক দল পরিচালনার কারণে 2006 পরবর্তী সময়ে আলহাজ মোহাম্মদ খোরশেদ আলম সাহেবের বিপক্ষে ঢাকা এবং কুমিল্লায় ফেসিস্ট জালিমদের সার্বিক সহযোগিতায় প্রায় 18টি মামলা লাগিয়ে দিছিল। কে করছে মামলা এটাও আমরা জানি, কারা সার্বিক সহযোগিতা করছে তাও আমরা জানি। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয় এটা, মরহুম আলহাজ খোরশেদ আলম সাহেবের অপরাধ ছিল 2006 পরবর্তী সময়ে বিএনপির হাল ধরা।
চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ সাইফুল্লাহ বাপ্পির সভাপতিত্বে এবং সদস্য সচিব কামাল মুন্সির সঞ্চালনায় বক্তৃতা করেন চান্দিনা পুর বিএনপি আহ্বায়ক ABM Sirajul Islam, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মফিজউদ্দিন ভূঁইয়া, উপজেলা বিএনপি সদস্য সচিব কাজী আরশাদ, চান্দিনা পুর বিএনপি সদস্য সচিব ও সাবেক মেয়র মোহাম্মদ আলমগীর খান, কুমিল্লা উত্তর জেলা ওলামা দল আহ্বায়ক মাওলানা মোহাম্মদ সুলতান মাহমুদ, দোলাই নবাবপুর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান সাজু, গল্লাই ইউনিয়ন বিএনপির আহ্বায়ক অধ্যাপক আব্দুর রব, জোয়াগ ইউনিয়ন বিএনপি আহ্বায়ক মাওলানা আবু তাহের ভূঁইয়া, কেরনখাল ইউনিয়ন বিএনপি আহ্বায়ক রুহুল কুদ্দুস মাহিন, এতবারপুর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক রমিজ উদ্দিন সরকার, বরকইট ইউনিয়ন বিএনপি আহ্বায়ক হারুনুর রশিদ, বাতাঘাসী ইউনিয়ন বিএনপি সদস্য সচিব আবুল কাশেম, চান্দিনা উপজেলা যুবদল আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আবুল খায়ের, চান্দিনা উপজেলা মৎস্যজীবী দল সদস্য সচিব মোহাম্মদ ফজলুল সাত্তার, চান্দিনা উপজেলা ছাত্রদল আহ্বায়ক শরীফ খান, সদস্য সচিব মোহাম্মদ কায়ুম খান, চান্দিনা উপজেলা তাঁতি দল আহ্বায়ক মোহাম্মদ গোলাম মোস্তফা, চান্দিনা উপজেলা কৃষক দল সাবেক সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন, চান্দিনা উপজেলা শ্রমিক দল আহ্বায়ক আবুল খায়ের, সদস্য সচিব মোহাম্মদ সেলিম মিয়া, চান্দিনা উপজেলা ওলামা দল আহ্বায়ক মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম প্রমুখ। সভায় উপজেলার ১৩টি ইউনিয়ন ও পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।